নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ডিমের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মাছের ডিমের ঝোল। মাছের ডিমের ঝোল তৈরি করার জন্য আমি এখানে Rui Macher Dim নিয়েছি। ডিম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে আদা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা। ডিমের সাথে লবণ, হলুদ ও মশলা বেশ ভালো করে মিক্সড করে নেব। লবণ, হলুদ ও মশলা ডিমে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 5 মিনিট রেখে দেব। ডিম ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। 2 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা ডিম। একটা সাইড ভাজা হয়ে গেলে মাছের ডিম উল্টে দেব। আমি এখানে ডিমের বড়া তৈরি করছি না, যেভাবে আমরা মাছ বা ডিম ভাজা করি সেইভাবে ভেজে নেব। এভাবে একটু খুন্তির সাহায্যে টুকরো করে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ডিম আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। একটা পাত্রে উঠিয়ে নেব। অবশ্যই ডিম ভাজার সময় সামান্য পরিমাণে আদার ব্যবহার করবেন, তাহলে আর খাওয়ার সময় আষ্টে গন্ধ লাগবে না। ডিম ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, 5 ফোড়ন।
10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো। এখানে আমি 4টে পেঁয়াজ ও 3টে টমেটো অ্যাড করলাম। যেহেতু আমার ডিমের পরিমাণটা বেশি, আমি এখানে আরেকটা পেঁয়াজ অ্যাড করলাম। অবশ্যই এই রেসিপিতে পেঁয়াজের ব্যবহারটা করবেন। 3-4 মিনিট পেঁয়াজ টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, আর লাগছে রসুন। আমি এখানে অর্ধেকটা রসুন থেতো করে নিয়েছি। আপনারা চাইলে কুচি করেও ব্যবহার করতে পারেন, তবে আমি মনে করি রসুন যদি থেতো করে ব্যবহার করা হয় রসুনের স্মেলটা খুবই ভালো আসে। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলার সাথে লবণ হলুদ বেশ ভালো করে মিক্স করে দেবো। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো মশলা ধোয়া জল। যেই বাটিতে আমি ডিম ম্যারিনেট করলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। পরিমাণ মতো জল দিয়ে মশলা আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আপনারা চাইলে সেদ্ধ না করেও তৈরি করতে পারেন। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে রেড চিলি পাউডার। মাছের ডিমের রেসিপি একটু ঝাল ঝাল ভালো লাগে। মশলার সাথে রেড চিলি পাউডার বা লাল লঙ্কার গুঁড়ো বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। ডিম অনেকটাই জল টেনে নেবে।
আর একটু জল অ্যাড করব। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম। গ্রেভির সাথে ডিম বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে ডিম আরও 4-5 মিনিট রান্না করব, ডিম যাতে বেশ ভালো করে সুসিদ্ধ হয়। 5-6 মিনিট গ্রেভির সাথে ডিম বেশ ভালো করে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব হাফ চামচ Garam masala powder. Garam masala powder মাছের ডিমের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। মাছের ডিমের ঝোল রেডি সার্ভ করার জন্য। ডিমের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।